আসসালামু আলাইকুম, চেয়ারম্যান সুপার শপ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু গ্যাসের চুলা দেখাবো, যেগুলো আমাদের কুমিল্লা আশেপাশে যারা আছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে সহজে নিয়ে যেতে পারেন। বিশেষ করে আসছে শীতে আপনারা অনেকেই লাইনের গ্যাসে সাপ্লাই কম পান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ডিজাইনের গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা সংগ্রহ করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনারা আমাদের চেয়ারম্যান সুপার শপের যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এখানে যোগাযোগ করে আপনারা আপনাদের ফ্যামিলির জন্য গ্যাসের চুলাটা সংগ্রহ করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Kalir Bazar, Mainuddin market, chairman super shop, Kalir Bazar. এটা হচ্ছে আমাদের যে কুমিল্লা শহর থেকে টমছম ব্রিজ, টমছম ব্রিজ থেকে সিএনজিতে চল্লিশ টাকা গাড়ি ভাড়া নেবে সরাসরি আমাদের দোকানের সামনে। আপনারা যদি কেউ শহর থেকে আসতে চান অথবা কোটবাড়ি বা আশেপাশের কোনো উপজেলা থেকে আসতে চান, আপনারা তাহলে কোটবাড়ি বিশ্ব রোড এসে সিএনজি করে আমাদের চেয়ারম্যান সুপার শপে আসতে পারবেন। আর আপনারা চাইলে অনলাইনে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও চুলা নিতে পারবেন। এই ডিসপ্লে ছাড়া আরও অনেক ধরনের চুলা আছে।